আবু সালেহ মুসা জঙ্গি এমন একজন বান্দা ছিল, আল্লাহকে এমন করে ভয় করতেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে এমন করে ভয় করতেন। আবু সালেহ মুসা জঙ্গি এখনো পর্যন্ত বিবাহ করে নাই। আল্লাহর বান্দা অপেক্ষায় কেমন যেন নদীর পাড়ে বসে আছে, ক্ষুধার যন্ত্রণা, পেটের মধ্যে কোনো খাবার নাই, ওই পানি চলমান পানি ছিল ওই নদীর মধ্যে, একটা মাত্র ফল বেশি বেশি যাইতেছে। আল্লাহর বান্দা অনিচ্ছাকৃতভাবে ওই ফলটা কেমন জানি ওই পানি থেকে উঠে খেয়ে ফেললো। খাওয়ার সঙ্গে সঙ্গে ওই যে ইত্তাকুল্লাহ, আল্লাহ পাখির ভয় তার দিলের মধ্যে কাজ করে, কি করব আমি, এই যে ফলটা খেয়ে ফেললাম, আল্লাহ যদি আমাকে প্রশ্ন করি আল্লাহর কাছে আমি কি জবাব দেব? কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে আমি কি জবাব দিব? আল্লাহর কাছে আমি কি জবাব দেব? মুসলমান বন্ধু, এইভাবে যখন টেনশন করে আল্লাহর বান্দা টেনশন করতে করতে একটি পর্যায়ে কি করলেন, সিদ্ধান্ত নিলেন, এই যে উজান থেকে যেই দিক থেকে পানি আসতেছে, হয়তো অবশ্যই নদীর কিনারে ওই গাছটা থাকবে, যেই ফলটা আমি খেয়েছি ফলের গাছ থাকবে। কথা বলেন ঠিক কিনা? যেই ফলটা পানির মধ্যে পড়ার কারণে বেশি বেশি আসার কারণে আমার কাছ পর্যন্ত এসেছিল। আল্লাহর বান্দা কি করলেন, সঙ্গে সঙ্গে নদীর পাড় দিয়ে যখন সামনের দিকে আগাইতে শুরু করে দেয়, একটি পর্যায়ে গাছটা পেয়ে যায়। আশপাশের লোকদেরকে প্রশ্ন করে, কিরে এই গাছের মালিককে? ও এই যে ভবানীপুর এলাকার মাধ্যমে এমন জায়গা, এমন একটা মানুষের নাম। সঙ্গে সঙ্গে চলে গেল, মুরব্বীকে ডাকতে বলতেছেন, মুরব্বী চাচা, আপনার কাছে এসেছি, আপনার কাছে এসেছি, আপনার এই ফলের গাছ থেকে একটা ফল জমি এই পাড়ের মধ্যে পড়ার কারণে, বেশি বেশি যাওয়ার কারণে আমি ওই নদীর কিনারে বসা ছিলাম, আমি অনিচ্ছাকৃতভাবে এরকমভাবে ফলটা খেয়ে ফেললাম। ফলটা খাওয়ার কারণে আমি টেনশন করতেছি, আমার রবের কাছে কিয়ামতের ময়দানে আমি কি জবাব দেব, আমি কি জবাব দেব? এই জন্য আপনার কাছে এসেছি, আপনার কাছে মাপ চাইতে আসছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। এই চাচা মুরব্বী আশ্চর্য হয়ে গেল, কিরে এই যুবকটা তো সাধারণ কোনো যুবক নয়, অনিচ্ছাকৃতভাবে একটা ফল খাওয়ার কারণে এই বান্দা এইভাবে হেঁটে হেঁটে বহুদূর থেকে আমার কাছ পর্যন্ত চলে আসছে। ডাক্তার বলতেছে, না না, তোমাকে এমনিতেই ছাড়া যাবে না, কমপক্ষে আমার বাসায় 12 বছর পর্যন্ত গোলামি করতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। কয় বছর গোলামি করতে হবে? 12 বছর গোলামি করতে হবে। বন্ধুগণ, লম্বা ইতিহাস। আল্লাহর বান্দা সিদ্ধান্ত নিলেন, বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা, ঠিক আছে চাচা, আপনার বাড়িতে আমি 12 বছর গোলামি করব, কোনো সমস্যা নাই। 12 বছর গোলামি করলো। সর্বশেষ যখন 12 বছর কেটে যায়, একটি পর্যায়ে মুরব্বীর কাছে চলে যায়, ও চাচা, আপনার কাছে এসেছি, আপনি আমাকে এখন ক্ষমা করে দেন, আপনি যদি আমাকে মাফ করেন, মুক্ত করে দেন, আমি চলে যাব।
বলতেছে না না, আর তোমাকে ক্ষমা করা যাবে না, তুমি একটা শর্তের মধ্য দিয়া তোমাকে ক্ষমা করতে হবে। কি শর্ত বলেন? একটা মেয়ে আছে আমার, ওই মেয়েটাকে তোমার বিবাহ করা লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধুগণ, আমার ভাইরা, কবরে কি আপনার আমার যাওয়া লাগবে কি লাগবে না? সবাই বলেন লাগবে কি লাগবে না? তাহলে কবরে যাইতে হইলে আপনার আমার কিছু করণীয় আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আল্লাহ কেন আপনাকে আমাকে বানায়া পাঠাইলেন? আল্লাহ বলেন, ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন জিন এবং ইনসান দুটো জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র দুনিয়ার কোন মানুষের গোলামির জন্য আল্লাহ বানান নাই। আল্লাহ বলেন ইল্লা লিয়াবুদুন, আমি রবের গোলামি করার জন্য আমি আল্লাহ তাআলা এই জিন এবং ইনসান দুটো জাতিকে সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আপনি আমি যদি ইবাদত না করি, আল্লাহ পাকের গোলামি যদি না করে কবরে যাই, আপনার আমার জন্য কবরটা কঠিন হবে কিনা? জোরে বলেন। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা রে, আল্লাহ বলেন হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কাকে জোরে বলেন? আরো জোরে বলেন কাকে ভয় করো? আল্লাহকে ভয় করা লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন লাগবে কি লাগবে না? মুসলমান বন্ধুগণ, এই দুনিয়ার জমিনে আগের জামানার সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলাকে ভয় করছেন কিনা জোরে বলেন। সত্যিকারের ভয় করতে হবে, সত্যিকারের ভয় করা লাগবে। আপনারা জানেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই নাম শুনছেন কিনা জোরে বলেন। তার বাবার নাম ছিল আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাই। 2-4-5 মিনিটের মধ্যে আমার বয়ান গুছাইব ইনশাআল্লাহ। আবু সালেহ মুসা জঙ্গি এমন একজন বান্দা ছিল, আল্লাহকে এমন করে ভয় করতেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে এমন করে ভয় করতেন। আবু সালেহ মুসা জঙ্গি এখনো পর্যন্ত বিবাহ করে নাই। আল্লাহর বান্দা অপেক্ষায় কেমন যেন নদীর পাড়ে বসে আছে, ক্ষুধার যন্ত্রণা, পেটের মধ্যে কোনো খাবার নাই, ওই পানি চলমান পানি ছিল ওই নদীর মধ্যে, একটা মাত্র ফল বেশি বেশি যাইতেছে। আল্লাহর বান্দা অনিচ্ছাকৃতভাবে ওই ফলটা কেমন জানি ওই পানি থেকে উঠে খেয়ে ফেলল। খাওয়ার সঙ্গে সঙ্গে ওই যে ইত্তাকুল্লাহ, আল্লাহ পাখির ভয় তার দিলের মধ্যে কাজ করে, কি করব আমি, এই যে ফলটা খেয়ে ফেললাম, আল্লাহ যদি আমাকে প্রশ্ন করি আল্লাহর কাছে আমি কি জবাব দেব? কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে আমি কি জবাব দিব?
আল্লাহর কাছে আমি কি জবাব দেব? মুসলমান বন্ধু, এইভাবে যখন টেনশন করে আল্লাহর বান্দা টেনশন করতে করতে একটি পর্যায়ে কি করলেন, সিদ্ধান্ত নিলেন, এই যে উজান থেকে যেই দিক থেকে পানি আসতেছে, হয়তো অবশ্যই নদীর কিনারে ওই গাছটা থাকবে, যেই ফলটা আমি খেয়েছি ফলের গাছ থাকবে। কথা বলেন ঠিক কিনা? যেই ফলটা পানির মধ্যে পড়ার কারণে বেশি বেশি আসার কারণে আমার কাছ পর্যন্ত এসেছিল। আল্লাহর বান্দা কি করলেন, সঙ্গে সঙ্গে নদীর পাশ দিয়ে যখন সামনের দিকে আগাইতে শুরু করে দেয়, একটি পর্যায়ে গাছটা পেয়ে যায়। আশপাশের লোকদেরকে প্রশ্ন করে, কিরে এই গাছের মালিককে? ও এই যে ভবানীপুর এলাকার মাধ্যমে এমন জায়গা, এমন একটা মানুষের নাম। সঙ্গে সঙ্গে চলে গেল, মুরব্বীকে ডাকতে বলতেছেন, মুরব্বী চাচা, আপনার কাছে এসেছি, আপনার কাছে এসেছি, আপনার এই ফলের গাছ থেকে একটা ফল জমি এই পাড়ির মধ্যে পড়ার কারণে, বেশি বেশি যাওয়ার কারণে আমি ওই নদীর কিনারে বসা ছিলাম, আমি অনিচ্ছাকৃতভাবে এরকমভাবে ফলটা খেয়ে ফেললাম। ফলটা খাওয়ার কারণে আমি টেনশন করতেছি, আমার রবের কাছে কিয়ামতের ময়দানে আমি কি জবাব দেব, আমি কি জবাব দেব? এই জন্য আপনার কাছে এসেছি, আপনার কাছে মাপ চাইতে আসছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। এই চাচা মুরব্বী আশ্চর্য হয়ে গেল, কিরে এই যুবকটা তো সাধারণ কোনো যুবক নয়, অনিচ্ছাকৃতভাবে একটা ফল খাওয়ার কারণে এই বান্দা এইভাবে হেঁটে হেঁটে বহুদূর থেকে আমার কাছ পর্যন্ত চলে আসছে। ডাক্তার বলতেছে, না না, তোমাকে এমনিতেই ছাড়া যাবে না, কমপক্ষে আমার বাসায় 12 বছর পর্যন্ত গোলামি করতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। কয় বছর গোলামি করতে হবে? 12 বছর গোলামি করতে হবে। বন্ধুগণ, লম্বা ইতিহাস। আল্লাহর বান্দা সিদ্ধান্ত নিলেন, বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা, ঠিক আছে চাচা, আপনার বাড়িতে আমি 12 বছর গোলামি করব, কোনো সমস্যা নাই। 12 বছর গোলামি করলো। সর্বশেষ যখন 12 বছর কেটে যায়, একটি পর্যায়ে মুরব্বীর কাছে চলে যায়, ও চাচা, আপনার কাছে এসেছি, আপনি আমাকে এখন ক্ষমা করে দেন, আপনি যদি আমাকে মাফ করেন, মুক্ত করে দেন, আমি চলে যাব। বলতেছে, না না, আর তোমাকে ক্ষমা করা যাবে না, তুমি একটা শর্তের মধ্য দিয়া তোমাকে ক্ষমা করতে হবে। কি শর্ত বলেন? একটা মেয়ে আছে আমার, ওই মেয়েটাকে তোমার বিবাহ করা লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করতে হবে? জোরে বলেন, বিবাহ করতে হবে। বিবাহ করা তো ভালো কাজ, কিন্তু ডাক্তার বলতেছেন, হে নৌজওয়ান যুবক, তুমি শুনে নাও, আমার যে মেয়েটা আছে, এই মেয়েটা হলো কালো কুৎসিত একটা মেয়ে, যেই মেয়ের একটা চক্ষু নাই, যেই মেয়ের একটা হাত নাই, যেই মেয়ের একটা পা নাই, এরকম অসম্পূর্ণ একটা মেয়েকে বিবাহ করবে কেউ? জোরে বলেন না কেন, কেউ করবে? কেউ করবে না। আল্লাহর বান্দা বলতেছে, শুনে নাও, যদি এই মেয়েটাকে বিবাহ করো তাহলে তোমাকে ছেড়ে দেব। বন্ধুগণ আমার, একটি পর্যায়ে বিয়া করলেন। বাসর রাত যখন উদযাপন করতে যাবে, বাসর রাত যখন উদযাপন করতে যাবে, ওই রুমের মধ্যে প্রবেশ করতে দেরি, দেখতেছেন কেমন জানি জান্নাতি একটা হলো গিলমান, বড় পীর আব্দুল কাদের জিলানীর মা অপেক্ষায় বসে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা এইভাবে দৌড় দেয়া করতে গিয়ে বের হয়ে গেল। কে রে, আমার শ্বশুর তো এই কথা বলছে, এই মেয়েটা এমন একজন অসম্পূর্ণ একজন মেয়ে, এই মেয়েটাকে কেমন করে এত সুন্দর রমণীর মতো দেখা যায়, এটা কেমন করে হইল? হয়তোবা অন্য কোনো মেয়ে আমার ইজ্জত নষ্ট করতে চায়, কথা বলেন ঠিক কিনা? দৌড় দেয়া যখন বাবার কাছে চলে যায়, শ্বশুরের কাছে যখন চলে যায়, ডাকদা বলতেছেন, বাবা হে, আমার এই অবস্থা কিসের জন্য বলো, শুনে নাও, এটাই হলো আমার মেয়ে। এই পৃথিবীর কোনো মানুষ বালেগ হওয়ার পর থেকে ছোট্ট কাল থেকে কেউ দেখে নাই, কোনো মানুষ দেখে নাই আমার মেয়ে কালো না সুন্দর, আমার মেয়ের পা আছে না নাই, আমার মেয়ের হাত আছে না নাই। এই জন্য আমি দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, এই জন্য আমি বলেছি আমার মা, আমার মেয়ে এই এই জিনিস থেকে অসম্পূর্ণ, আমার মেয়ে হলো প্রতিবন্ধী, এই মেয়েটাকে তোমার কাছে আমি বিবাহ দিলাম, যাও যাও তুমি বাসর রাত উদযাপন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ দেখেন, ইত্তাকুল্লাহ, আল্লাহ পাকের ভয় যদি আপনার আমার দিলের মধ্যে থাকে, বান্দার দ্বারা কোনোদিন গুনাহের কাজ হতে পারে না। অনিচ্ছাকৃতভাবে ফল খাবার পরেও একটা লোক, সেই বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা 12 বৎসর গোলামি করলেন, ও সম্পূর্ণ একটা মেয়ের প্রস্তাব আসছে, সে বিবাহ করলেন, যেন পরকালের সেই কবরের জগতের আযাব থেকে যেন মুক্তি পায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তাকওয়াবান হয়ে আল্লাহ পাকের ভয়কে অর্জন করে কবরে যাওয়ার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।